ভাই রে ভাই, রাজশাহীতে গেছি ফাহিম ভাইয়ের সঙ্গে দেখা করতে, কিন্তু শরবতের দোকান দিতে হলো, এতটা গরম রাজশাহীতে।
What is up Rajshahi, what is up? কথা শোনা যায়? সোয়াগ হবে? সুলতান ডাইনের কাছে খাইতে হবে? And রাজশাহীতে the cleanest city of Bangladesh, যেটা আমি মনে করি, কজ that's why Rajshahi আমি সবসময় আসি। অ্যান্ড রাজশাহীর মানুষের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা, সবাই দোয়া রাখবেন। প্রচুর চিল হবে।
ভাই রাজশাহীতে সবেমাত্র নামলাম, তো নামতে কি নামতে এতটা গরম আর এখানে এতটা শরবতের চাহিদা, তো এই কারণে আমি দোকান দিয়ে দিলাম শরবতের। তো প্রতি গ্লাস 10 টাকা, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো অলরেডি আমি এখন শরবত বানাচ্ছি আমার বন্ধুর জন্য, কারণ বন্ধু আমাকে কষ্ট করে রিসিভ করতে আসছে। তো এইটা হলো আমার বন্ধু তানভীর, তো দেখতে পাচ্তেছেন।
আরে ফ্রিতে না তো, টাকা লাগে না, যা।
হ্যাঁ তানভীর, রিভিউ কি? রিভিউ কি?
বাজে।
কেন?
এর থেকে সুলতান ডাইনের পুকুরের কাচ্চি খাওয়াই ভালো ছিল বেটা।
যদি তুমি আসতা একদম এমন লেভেলের কাছে পাইতা, এই যে হাত দিলে এতক্ষণে হাতে মাংস উঠে আসতো, এখন দাঁত দিয়ে টানা লাগছে।
আর এখন তো আমি জানতাম বন্ধুর কাছে টাকা আছে, তো এই কারণে তাকে কাচ্চি ভাই নিয়ে গেছি রাজশাহীতে, কিন্তু যাওয়ার পর তার কাছে টাকা নাই, তো আমি পড়ে গেছি বিপদে। তো আমাদের কাছে মাত্র আছে 22 টাকা, আমার কাছে 20 টাকা, ওর কাছে আছে 2 টাকা।
তো গাইজ এই যে দেখছেন এটা হচ্ছে আমাদের বন্ধু তানভীর। সো এরে মানে এখন আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে? সো এখন বিল দেওয়ার পালা বন্ধু। সো এটা হচ্ছে আমাদের বিল, ঠিক আছে? সো এটা হচ্ছে এ টাকাটা এটা আমার পক্ষ থেকে। ভাই তোমার টাকাটাও দিয়ে দাও।
আমার তরফ থেকে টাকা, বাকিটা এখন তুমি দিবা।
তারপর তানভীর কী করলো যে আমার বন্ধুর ফোনটা ও দিয়ে দিল। তো এটা কোনো কথা?
ভাই টাকা বেশি পাবেন ওটা বেচলে।
এটা অনেক টাকা ভাইয়া।
আমার কাছে যদি টাকা এখন না থাকে আপনি কি আমার ফোনটা নিয়ে নেবেন?
হ্যাঁ
আমার ফোনটা নিলে ভাই কাচ্চির দাম উঠে আসবি।
তারপর আমরা দুই বন্ধু ডিসিশন নিলাম যে তানভীরের ফোনটা আমরা দিয়ে দিই। তো তানভীরের ফোনটা আমরা দিয়ে দিলাম। তো তানভীরের মুখ পুরো শুকিয়ে গেছে যে এটা কোনো কথা হলো। তো তানভীর আসছিল আমাদের উপর আশা করে, কিন্তু তার ফোনটা চলে গেল।
বন্ধু তুমি কি খাচ্ছ?
আমি ডিজার্ট খাচ্ছি।
ওই ডিজার্ট এটা?
এই যে এখানে এটা নিয়ে নিই
তো আমার বন্ধু যে এটা করবে আমি কখনো ভাবতেই পারিনি। তো কিভাবে মেরে দিল আপনারাই দেখেন কাচ্চি ভাই। তো কাচ্চি ভাই রাজশাহীতে যারা দেখতেছেন ভিডিওটা, অবশ্যই এই ধরনের ছেলেদের থেকে আপনারা দূরে থাকবেন, সবসময় কড়া নজরে রাখবেন। তো দেখেন কতগুলো নিয়ে চলে গেল, দেখছেন, দেখতে পারলেন আপনারা।
ভাই নাম যাও, নাম যাও।
মেরা দিল কি ধড়কনে তেজ হো গয়া।
তুমি কি কেজিএফ এর ভাই, ছোট ভাই হইছো? উড়ে উড়ে চালাচ্ছ ভাই, এক হাতে চালাচ্ছে ভাই, এক হাতে, এক হাতে চালাচ্ছে। এখন যদি কিছু হয়ে যায় বিয়ে করে নি ভাই, সাবধানে চালা। এখনো বিয়ে করিনি, বিয়ে করি তারপরে এখন। তো তারপর আমরা ছোট ভাইকে একটা রিক্সা পাই। তো সেই রিক্সায় আমরা খুব কষ্ট করে 180 টাকা দিয়ে 1 ঘন্টা রিজার্ভ নেই। তো 1 ঘন্টা ঘুরি। তো ছোটো ভাই যে হালে বাউলি মারতেছে, তো RS5 এখানে, তো আপনারা দেখতে পাচ্তেছেন যে কী হালে বাউলি আর কীভাবে আমাদেরকে মজা দিয়েছে। তো সেই মজা নিয়েছে ও।
রাতের বেলা ভাই।
এটাই হলো আমাদের রাজশাহী বাউলি মাস্টার। বড় সাইজ দিলে কি হবে বলো তো তোমার? এর থেকে বাউলি ভালো হবে।
मैं खामखा चला चला और बढ़ता गया, तुम्हारी राह में साथ सांस लेता गया। <laughs>